সুন্দর না?
তুমি আমার ফোন কখন চেক করছো? কোন সাহসে চেক করছো তুমি? কি সমস্যা তোমার? তুমি আমার ফোন ধরছিলে কেন রোহান?
চোরের মার বড় গলা না। খাওয়া না। শিট, তুই ভুল করছস, অনেক বড় ভুল করছস তুই। চিটার, ঠকাইছস তুই আমারে। তার সাথে I miss you চুম্মা দিচ্ছিস, ছবি পাঠাচ্ছিস, বের হচ্ছি তাড়াতাড়ি আসো, পিক করো আমাকে, নিয়ে যাও, বের হবো, আমার সাথে থাকা অবস্থা লাগিস ভার্সিটিতে। আজকের পর থেকে তুই আর কোনোদিন আমার সামনে আসবি না। I hate you, I hate you.
Rohan তুমি ভুল বুঝতেছো রোহান, তুমি ভুল বুঝতেছো, সব মিথ্যা রোহান।
আমি ভুল বুঝতেছি না? চ্যাট মিথ্যা, ও চ্যাট মিথ্যা, মিথ্যা।
এগুলো এগুলো অনেক আগে রোহান, মিথ্যা এগুলো। এগুলো উনি আমার আঙ্কেল, আঙ্কেলের মতো, উনি আমার কখনো কিছু ছিল না।
কে
আমি ওনাকে আঙ্কেলের মতোই দেখতাম, ওনার সাথে আমার নর্মালি কথাবার্তা হতো, উনি আমার খোঁজ খবর নিত। তারপর হঠাৎ করে উনি আমাকে কি হয়ে জানি ভালোবেসে ফেলছে। তারপর অনেক দিন ধরে চাইতেছে অ্যাভয়েড করতে, আমি তোর সাথে শেয়ার করতে পারি না, আমি সরি, কিন্তু এটা এটা কিছু না, এটা not a big issue Rohan.
তুমি যারা লেখছো I miss you, picture দিছো, ক্লিয়ার মি।
Rohan
এগুলো কি?
এগুলো অনেক আগের, ওগুলো কথার মধ্যে কি হয়েছে, এগুলো এগুলো কিচ্ছু না রোহান। রোহান রোহান তুমি বিশ্বাস করো, তুমি আমাকে তুমি আমাকে বিশ্বাস করো না রোহান। আমি তোর সাথে চিট করি নাই, আমি করবো না কোনোদিন। আমি তোমাকে ভালোবাসি, এটা সত্য কিনা বলো? আমি ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি তোমাকে, বলো। আমি তোমার সাথে চিট করতে পারি না রোহান, আমি তোকে ভালোবাসি না, ভালোবাসি কিনা বলো, বলো বলো। আমি তোমাকে ঠকাইছি তো? ঠকাইছি না? আমি তো একটা খারাপ মেয়ে, তুমি আমার গায়ে হাত তুলছো, আমি থাকবো না তোমার লাইফে, আমি চলে যাবো তোমার লাইফ থেকে। এখন আমার লাইফে তোমার দরকার নাই তো থাকার।
শোনো শোনো, সরি সরি
মারছো রোহান, তুমি আমার গায়ে হাত তুলছো, আমাকে তুই করে বলছো, এন্ড এন্ড আমি আমি থাকবো না।
সরি।
আমার যেই স্বপ্নগুলো ছিল তোমাকে নিয়ে সেগুলো সব শেষ করে দিলা তো তুমি, দিলা তো সব শেষ করে। তো না, আমি তোমাকে বলতেছি, তোমার লাইফে আমি যখন থাকবো না তখন তুমি বুঝবা আমি তোমার লাইফে কি ছিলাম, তখন তুমি আমাকে খুঁজবা, কিন্তু তুমি আমাকে পাবা না, পাবা না আমাকে।
আমি আর ভুল করবো না, এরকম ভুল আমি সত্যি আর করবো না। আমি বুঝতে পারছি আমি যা করছি ঠিক করি নাই। রোহান, রোহান আমাকে আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। আমি আর কোনোদিন এরকম করবো না রোহান, কোনোদিনও না। সরি, আমি তোমাকে ছাড়া এই কটা দিন ভালো ছিলাম না রোহান। যখন থেকে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো তারপর থেকে আমি সবসময় তোমাকে মিস করছি। সারাক্ষণ আমি শুধু তোমাকে নিয়েছিলাম, তোমাকে ছাড়া ভালো নাই। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, থাকতেই পারবো না তোমাকে ছাড়া রোহান, সম্ভব না। হ্যাঁ, আমি আমি জানি আমি আমি যে কাজটা করছি সেটা অনেক বড় অনেক বড় খারাপ একটা কাজ করছি, অনেক অনেক বাজে একটা কাজ করছি। তুমি আমার সাথে রাগ করে থাকবে এটা খুব স্বাভাবিক। আমি আমি ভালো মন্দ কিছু বুঝতেছিলাম না। তুমি আমার লাইফে আসার অনেক আগে থেকে লোকটা আমার লাইফে ছিল। আমি অনেক চেষ্টা করছি লোকটাকে অ্যাভয়েড করতে, কিন্তু পারতেছিলাম না। একটা মানুষ যখন আরেকটা মানুষকে অন্ধভাবে বিশ্বাস করে তখন কোনো মেয়েরই উচিত না তার ওই অন্ধবিশ্বাসটাকে ভেঙে দেওয়া।
কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা যায় না। তুমি আমাকে কখনো ভালোবাসোনি। যদি সত্যিকারে ভালোবাসতাম বিশ্বাসটা করতে পারতাম। হয়তো এখন তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি আর তোমাকে চাই না।